সুপ্রভাত আমার সকল প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো, আমাদেরও চলে যাচ্ছে। তো আজকের ভিডিওটা সকালবেলা একটু করলাম, বাড়িতে যেহেতু আমার ক্যামেরাম্যানটা রয়েছে আর রোদটাও সেরকম দিয়েছে ভালোই এতদিন বৃষ্টির পরে, সেই জন্য একটু ছাদে জামা কাপড়গুলো মেলতে আসলাম বলে ওকে বললাম একটু ভিডিওটা করে দে বাবা, তো রাজি হয়ে গেল, সেই জন্য ভিডিওটা করে ফেললাম। আর এই যে ছাদটা দেখছো আমার, আগে আমি যখন ইউটিউবে ব্লগ করতাম তখন আমার রোজ ভিডিও শুরুই হতো এই ছাদে জামা কাপড় মেলা থেকে। যারা আমার ইউটিউবে ভিডিও দেখেছো তারা জানবে, এটা থেকেই আমার প্রথম সকালবেলার ভিডিওটা শুরু হতো। তো আজকেও সেরকমভাবেই মনে পড়ে গেল ইউটিউবে ভিডিও করার কথা। অনেকটা এগিয়ে গেছিলাম, যদিও এডিটিংয়ের জন্য আমার সময়ের অভাবে আমার ইউটিউবটা ছাড়তে হলো। তো দেখা যাক পরবর্তীকালে যদি আবার শুরু করতে পারি। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এই ফুল গাছটা অনেক দিন ধরে এইভাবেই থাকে, নিজে নিজেই ফোটে, নিজে নিজেই নষ্ট হয়, আগেই তোমাদের দেখিয়েছিলাম। আর ওই দিকে আছে আমার বাড়িওয়ালার বাগান আর কি, সুন্দর সুন্দর ফুল গাছ ওরা লাগিয়েছে, তো সেইগুলো আমি আসলে পরে ছাদে অবশ্যই দেখি। তো চলো আজকের মতো টাটা, সকলে খুব ভালো থেকো।